হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে আঠারো নম্বর school Raiganj Coronation High School H S থেকে পরিবেশ ও বিজ্ঞানের একটা ইম্পর্টেন্ট সেট দেওয়া হয়েছে, সেটা আমরা সলভ করে নেব। দেখো একের দাগে যেটা প্রথম এমসিকিউ, চৌম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের eighty five percent, option C. বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেনের তার দিয়ে, অপশন বি। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সৌরশক্তি রূপান্তরিত হয় যে শক্তিতে, সেটা হচ্ছে রাসায়নিক শক্তি, তাই না? সৌরশক্তি রাসায়নিক শক্তি রূপে কিন্তু খাদ্যের মধ্যে আবদ্ধ হয়। গুচ্ছমূল দেখা যায় ধান গাছের মধ্যে। প্রদত্ত কোনটি দ্বিবীজপত্রী বীজ? আনসার হচ্ছে ছোলা। এরপরে দেখো প্রচ্ছায়া ও উপচ্ছায়া বলতে কি বোঝায়? রায়মার্টিনের পেজ নাম্বার থার্টি সেভেন, প্রচ্ছায়ার সংজ্ঞায় লিখবে বিস্তৃত আলোক উৎসের সামনে, মানে একটা বিস্তৃত আলোক উৎস যদি হয়, যেমন টর্চ হতে পারে, সেখানে তার সামনে যদি কোনো অস্বচ্ছ বস্তু রাখা হয় তাহলে যে ছায়া সৃষ্টি হয় তার মাঝখানে যে গাঢ় অন্ধকারময় অংশটি থেকে আলোক উৎসের কোনো অংশকেই দেখা যায় না, তাকে প্রচ্ছায়া বলে। তাহলে মাঝে যেটা গাঢ় অন্ধকার অংশ সেটাকে বলবো আমরা প্রচ্ছায়া। আর প্রচ্ছায়ার চারপাশে তুলনামূলক কম অন্ধকারাচ্ছন্ন যে অংশ যেখান থেকে উৎসকে আংশিক দেখা যায় তাকে বলা হয় উপচ্ছায়া। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বস্তুর ছায়া গঠিত হচ্ছে। এখানে পরের পাতায় তোমরা দেখো কিভাবে ছায়া মানে প্রচ্ছায়া এবং উপচ্ছায়া গঠিত হয় সেটা দেওয়া হয়েছে। দেখো মাঝে যেটা গাঢ় অন্ধকার অংশ এই জায়গাটা, সেটা হচ্ছে প্রচ্ছায়া, আর সাইডে দেখো হালকা অন্ধকারাচ্ছন্ন অঞ্চল, সেটাকে বলা হচ্ছে উপচ্ছায়া। নেক্সট দেখো একটি বাল্ব, দুটি ব্যাটারি এবং একটি সুইচ অন অবস্থায় দিয়ে একটি পরিষ্কার বর্তনী চিত্র অঙ্কন করো। দেখো প্রতীকের সাহায্যে দেখানো হয়েছে একটি বৈদ্যুতিক বাল্ব, দুটি ব্যাটারি বা সেল এবং এখানে সুইচটা যুক্ত অবস্থায় আছে, মানে বদ্ধ বর্তনী। তার সাথে তড়িৎ প্রবাহের অভিমুখ দেখানো হয়েছে, প্লাস থেকে মাইনাসে মাইনাসের দিকে কিভাবে তড়িৎ প্রবাহ হচ্ছে সেটা কিন্তু দেখানো হয়েছে। তাহলে এরকম ভাবে তোমরা প্রতীকের সাহায্যে একটি বদ্ধ বর্তনী অঙ্কন করে দেখাবে। নেক্সট, শ্বাসমূল কাকে বলে? কোন উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়? লিখবে বিশেষ পরিবেশে উদ্ভিদের শাখামূল মাটির উপরে উঠে এসে যে সমস্ত খোঁটার মতো শক্ত মূল সৃষ্টি করে তাদের শ্বাসমূল বলে। অভিকর্ষের দিকে সাধারণত মূলগুলো থাকে, কিন্তু শ্বাসমূলের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে অভিকর্ষ নিচের দিকে কাজ করে আর শ্বাসমূলগুলো কিন্তু মাটির উপরের দিকে এরকম ভাবে কিন্তু উঠে আসে, উপরের দিকে শ্বাসমূলগুলো কিন্তু উঠে আসে, তাই না? কাদের দেখা যায়? দেখো লবণাম্ব যে সমস্ত উদ্ভিদ যেমন সুন্দরী, গরান, গেঁয়ো বা গেওয়া, এই উদ্ভিদে কিন্তু শ্বাসমূল দেখা যায়। নেক্সট কোশ্চেন, একটি একক পত্র একটি যৌগিক পত্রের উদাহরণ দাও। তিনশো উনত্রিশ পাতায় একক পত্র এবং যৌগিক পত্রের অনেক উদাহরণ রয়েছে। একক পত্র তোমরা যে কোনো একটি লিখবে, আম পাতা, বটপাতা, মূলপাতা, যে কোনো একটি লিখলে। আর যৌগিক পত্রে দেখো অনেক উদাহরণ আছে, তেঁতুল, নিম, বাবলা, যে কোনো একটি করে এক্সাম্পল তোমরা দেবে। নেক্সট, তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বৃদ্ধি করা যায়? লিখবে প্রথম উপায় হচ্ছে তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে। আগে যত পাক সংখ্যা ছিল সেই পাক সংখ্যাটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে তড়িৎ চুম্বকের শক্তি কিন্তু বেড়ে যাবে। দুই নম্বর, তারের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ বৃদ্ধি করে। আগে যত অ্যাম্পিয়ার তড়িৎ যাচ্ছিল পরে সেই প্রবাহ মাত্রাকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলেও কিন্তু তড়িৎ চুম্বকের শক্তি বাড়বে। নেক্সট আরো দেওয়া হয়েছে তড়িৎ চুম্বক তৈরিতে ব্যবহৃত চৌম্বক পদার্থের উপাদান পরিবর্তন করে, মানে অন্য কোনো পদার্থকে চৌম্বক পদার্থ হিসেবে যদি আমরা ব্যবহার করি মানে উপযোগী, তাহলে সেক্ষেত্রে চৌম্বকের মানে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ে। অশ্বক্ষুরাকৃতি গঠন বিশিষ্ট মানে ইউ আকৃতির চৌম্বক পদার্থ ব্যবহার করেও কিন্তু তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়। এরপরে পরের পাতায় আমরা চলে যাব। দেখো তিনের একের এ, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে। একই সঙ্গে এটারও আনসার আমরা দেখব, একটি স্বপরাগী ও একটি ইতর পরাগী ফুলের নাম লেখো। স্বপরাগী অনেকবার আমি এক্সপ্লেন করেছি, আগের সেটেও বলা হয়েছে। দেখো কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলে বা একই গাছের অন্য ফুলে গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় তখন সেই ঘটনাকে স্বপরাগযোগ বলে। আর ইতর পরাগযোগ কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম মানে একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় সেটাকে বলা হয় ইতর পরাগযোগ। আর উদাহরণ দেওয়া ছিল, মানে নেক্সট কোশ্চেনে জিজ্ঞাসা করেছিল স্বপরাগী ফুল, তোমরা লিখবে স্বপরাগী ফুল হচ্ছে লিখতে পারো দোপাটি, রঙ্গন লিখতে পারো, বা পরের পাতায় চিনে বাদাম ফুল দেওয়া হয়েছে সেটাও তুমি চাইলে লিখতে পারো। আর ইতর পরাগী ফুলের ক্ষেত্রে তোমরা লিখতে পারবে চাপা, কেমন চাপা লিখতে পারো। এখানে দেখো ইতর পরাগীর কুমড়ো ফুলও দেওয়া হয়েছে, যে কোনো একটি করে উদাহরণ চেয়েছে, একটি তোমরা লিখবে। এরপরে কোয়েশ্চেন নাম্বার সি, পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম। মৌমাছি লিখতে পারো, মৌমাছি, প্রজাপতি, কেমন আমি এখানে মৌমাছি লিখলাম। এরপরে দুইয়ের এ, আলোক রশ্মির চিত্র অঙ্কন করে দর্পণে প্রতিবিম্ব তৈরি হওয়ার ঘটনাটি ব্যাখ্যা করো। তোমরা প্রথমে যেটা করবে সেটা হচ্ছে সমতল দর্পণ দ্বারা অসৎ বিম্ব বা প্রতিবিম্ব কিভাবে গঠিত হয় এই চিত্রটা অঙ্কন করবে। দেখো এখানে বিন্দু উৎস হচ্ছে পি, নিয়ে এখানে এম ওয়ান এম ড্যাশ, এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে নিচে, আমি ব্যাখ্যাটা তোমাদের দেখাবো, তার আগে এখানে বুঝে নাও। এই যে পি যে বিন্দু উৎস আছে সেখান থেকে প্রথমে আলোক রশ্মি আসছে পি ও, এই পথে লম্বভাবে আপতিত হচ্ছে, তাহলে লম্বভাবে যদি আপতিত হয় তাহলে লম্বভাবে কিন্তু প্রতিফলিত হয়ে যাবে। তাহলে এরকম ভাবে আসছে, দেখো এটা তীর চিহ্ন, আবার প্রতিফলিত হওয়ার সময় আবার এই পথে কিন্তু ফিরে যায়। নেক্সট আমরা দেখো পি এম এই একটা আলোক রশ্মি দেখবো, যেটা দেখো পি এম এই পথে আপতিত হয়েছে, আপতিত রশ্মি প্রতিফলিত যখন হয় তখন এম ও এই পথে মানে M Q sorry M Q পথে কিন্তু প্রতিফলিত হয়। আর পি এন যেটা সেটা একটি আপতিত রশ্মি এবং প্রতিফলনের পর এন আর এই পথে প্রতিফলিত হয়ে যায়। এবার আমরা যখন তাকাই চোখে, আমরা যখন এই রশ্মিগুলোকে দেখার চেষ্টা করি, যেহেতু এগুলো হচ্ছে অপসারী আলোক রশ্মি, কখনোই কোনো বিন্দুতে মিলিত হবে না, তার জন্য কি করতে হবে, এই রশ্মিটাকে আমাকে পিছনে বর্ধিত করতে হবে, এটাকেও ডট ডট দিয়ে পিছনে বাড়াতে হবে, এটাকেও ডট ডট দিয়ে আমাকে বাড়াতে হবে।
মনে হবে যেন পি ওয়ান বা পি ড্যাশ, এখানে পি ড্যাশ দেওয়া হয়েছে, মাথায় যখন থাকবে তখন পি ড্যাশ, এই বিন্দু থেকে আলোক রশ্মিটি মানে আসছে বলে মনে হবে বা অপসৃত হচ্ছে বলে মনে হবে। তাহলে এখানে এই বস্তুটার মানে এই বস্তুটার কিন্তু অসৎ বিম্ব গঠিত হয়েছে। এবার দেখে নাও ব্যাখ্যার ক্ষেত্রে তোমরা আগের চিত্রটা অঙ্কন করার পর এখানে যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় সেটা তোমরা লিখবে। এরপরে আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, আলোর নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য চিত্রসহ লেখো। নিয়মিত প্রতিফলনের চিত্র তোমরা এরকম ভাবে দেখাবে, সমান্তরাল সমান্তরাল তিনটে আপতিত আলোক রশ্মি দেখালে, তারপর প্রতিফলিত রশ্মিগুলি সমান্তরালভাবে অঙ্কন করবে, এটা হচ্ছে নিয়মিত প্রতিফলনের চিত্র। আর বিক্ষিপ্তর ক্ষেত্রে এরকম ভাবে এবড়ো খেবড়ো ভাবে একটা তল তুমি অঙ্কন করেছো, তাই না, নিয়ে আপতিত রশ্মি একটা দুটো তিনটে চারটে দেখিয়েছো, আর প্রতিফলিত হওয়ার পর এরকম ভাবে যাচ্ছে, এটা এরকম ভাবে গেছে, এটা এরকম ভাবে গেছে, এরকম ভাবে অঙ্কন করবে। অঙ্কন করার পর দেখো পেজ নাম্বার তোমাদের ফিফটি সেভেন, এখানে পার্থক্যটা দেওয়া হয়েছে, পার্থক্যটা লিখবে। দেখো নিয়মিত প্রতিফলন মানে সেখানে মসৃণ তল হওয়া প্রয়োজন, মসৃণ তল থেকে নিয়মিত প্রতিফলন হয়, আর অমসৃণ বা এবড়ো খেবড়ো তল থেকে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। নিয়মিত প্রতিফলনে প্রতিফলনের পর রশ্মিগুলি বা প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যাচ্ছে, কিন্তু এখানে দেখো রশ্মিগুলি প্রতিফলনের পর বিভিন্ন দিকে, এটা ধরো এদিকে চলে যাচ্ছে, এই রশ্মিটা এদিকে চলে যাচ্ছে, তাহলে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এরপর দেখো এখানে উৎসের প্রতিবিম্ব গঠিত হয়, এখানে কিন্তু উৎসের কোনো প্রতিবিম্ব গঠিত হয় না। আর এক্ষেত্রে প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছামতো প্রতিফলিত রশ্মিগুলির দিক পরিবর্তন করা যায়, এখানে কিন্তু ইচ্ছামতো প্রতিফলিত রশ্মিগুলিকে ঘুরিয়ে দিক পরিবর্তন করা যায় না। এর সাথে উদাহরণ হচ্ছে দেখো নিয়মিত প্রতিফলন কোথায় ঘটে, বেস্ট এক্সাম্পল হচ্ছে আয়না, আয়নাতে নিয়মিত প্রতিফলন ঘটে, আর চকচকে স্টিলের থালাতেও কিন্তু নিয়মিত প্রতিফলন ঘটে। আর বিক্ষিপ্ত প্রতিফলন, এই যে তোমরা রেফারেন্স বইটা দেখতে পাচ্ছ বা যে কোনো বই যখন পড়ছো, এগুলো হচ্ছে অমসৃণ তল, এগুলো থেকে কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলন হচ্ছে বলেই কিন্তু আমি যে কোনো অ্যাঙ্গেলে বইগুলো পড়তে পারছি। এছাড়া সিনেমার পর্দা, ঘষা কাচ, এখান থেকেও কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আঠারো নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং প্রশ্ন বিচিত্রার যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা class seven প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.